Good evening. আজ হচ্ছে বুধবারের রাত্রেবেলা, মানে রাত্রি বলতে সন্ধেবেলা, এই 7:30 কি 8টা এরকম বাজছে। আমি আজকে বুধবারের রাত্রেবেলা থেকে ব্লগটা শুরু করছি। আমি প্রমীলা, আমার Promila Mukherjee vlog চ্যানেলে অনেক স্বাগতম। সকলকে নমস্কার জানিয়ে আর সবাইকে সঙ্গে নিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। চলো ব্লগটা দেখতে থাকো। আমি এখন রুটি বানাচ্ছি আর চিকেন করা হবে রাত্রে। তো আটা মেখে নিচ্ছি ভালো করে, দিয়ে রুটিটা কটা করব। তো আটা টাটা মাখা হয়ে যাচ্ছে, আর এদিকে চিকেন হচ্ছে। ওটা আজকে হাজব্যান্ড করছে, তো চিকেনটা ও করছে আর আমি রুটিটা করছি, ও বললো করবে। আর যেহেতু সব মুখে অরুচি, আর দেখো আবার সে কারেন্ট চলে গেছে, এই রোজই একই অবস্থা কারেন্ট যাওয়া। তারপরে দেখো ঘুরঘুটে অন্ধকার, বাইরে সেঁকবো, তার আগে কারেন্টটা আসুক। তো চলো কারেন্টটাও চলে এসছে, এবার আমি রুটি কটা বেলে সেঁকে নিই গা। তারপরে তো চিকেন আর মাংস দিয়ে রাতে খাওয়া হবে। আর যেহেতু ছেলে তারপরে হাজব্যান্ডের শরীরটা খারাপ ছিল, ওরা খেতে পারছিল না, তো ওই বানালো। তো এখন নেক্সট দিন সকাল, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের সকাল, সবাইকে গুড মর্নিং জানিয়ে বৃহস্পতিবার আজ দিয়ে আমি তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকে বেশি কিছু করব না, আলু ভাজবো, আলু পেঁয়াজ ভাজা, আর এই কচু ছিল বাড়িতে, আর যেহেতু মাংস খাওয়া হয়েছিল তো সেই ক্ষেত্রে সকালটা আর কিছু আনলাম না, সম্ভব না রোজ রোজ বাজারে এভাবে সকালে যাওয়া। তো চলো রাতে হয়তো কিছু হবে। তো আজকে আবার এটাই ওকে ডিউটির খাবার দেওয়া হয়ে যাবে, আর এদিকে আমরাও খেয়ে নেবো। দিয়ে ছেলেকে নিয়ে স্কুলে যাবো। আজ একটু দরকার, ছেলে যাওয়া মানে ইচ্ছা নেই, কারণ ওর শরীরটা ভালো না, আর খুবই শরীরটা মানে খারাপ ধরো। তো এই কদিন বললাম না খুব জ্বর টর এসছিলো, দুর্বলতা, এবার অ্যান্টিবায়োটিক খেলে তো মানুষ দুর্বল হয়ে যায়, তো ওই দুর্বলতা আছে, ও খুব কষ্ট হচ্ছে, তবু যেতে হবে, কি করব। বলেছে স্কুলে যেহেতু, তার জন্যেই যাওয়া হবে। তো যাই হোক, গাঠি কচু করছি অল্প করে, হাজব্যান্ড আর আমি খাবো, ছেলে আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খাবে, আর এদিকে হাজব্যান্ডের টিফিনও মানে লাঞ্চ বক্স রেডি, আর আমরাও বেরোবো স্কুলে।
ছাদে এলাম ময়লাগুলো ফেলতে, আজ হালকা রোদ উঠেছে, এবার নিচে যাব, চলো। বন্ধুরা, এই মাত্র ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম। সকালের পর থেকে তোমাদের সামনে আসাই হয়নি, আর খুব বৃষ্টি পড়ছে এখন, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো আবার কিছুক্ষণ পরে আসছি, একটু ফ্রেশ হয়ে নিই।
তো বন্ধুরা, স্কুল থেকে এসে তো আমরা আজকে আর ভাত ফাত একবারে সকালেই খেয়েছিলাম, কারণ এই অনেকটা বেলা হয়ে যাবে বলে। তো এখন একটু ছাতু খাচ্ছি আমি, আর ছেলে খাচ্ছে কর্নফ্লেক্স। তো আমরা আজও এটাই খাচ্ছি। এখন 3টে বেজে গেছে। দিয়ে খাওয়া দাওয়াটা সেরে একটু রেস্ট নেবো। সেটা শরীরটা খারাপ ছিল, আজকে স্কুল পাঠাতাম না, ও যেত না, খুব দরকার ছিল স্কুলে যেতে বলেছিল, তার জন্যই গিয়েছিল। তো এখনও খুব দুর্বল, মানে জ্বরটা তো ছেড়েছে, অনেক ওষুধ টষুধ খেয়েছিল তো, তা দুর্বলতা তো আছেই ধরো। যাকগে, খাবারটা খেয়ে নিই, আবার পরে আসছি।
তো বন্ধুরা, বিকাল হয়ে গেছে, আর আমি একটুখানি মানে সামান্য পরিমাণ একটু রেডি হলাম, কারণ একটু শর্ট ভিডিও করার ইচ্ছা আছে সেক্ষেত্রে। তো চলো পরে আসছি, আবার একটু বাজারও যেতে হবে, এতগুলো কাজ আছে এর মধ্যে, তো সবজি বাজার করবো। চলো। তার আগে জানলায় জামা কাপড়গুলো মেলেছিলাম, সেগুলো একটু তুলে নিই, কারণ বৃষ্টিতে ভিজে গেছে। হাফ মনে মানে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, বললাম তো, দিয়ে দেখি এই যে তুলে ফেলি হালকা হালকা যা শুকিয়েছে, এই যে তুলে নিচ্ছি। ছোট ছোট জামা কাপড়গুলো তো সব যা শুকাচ্ছে এখন, গেঞ্জি ফেঞ্জি এইসব। বাবা, এটা আবার মানে ডবল করে ভিজে গেছে, মানে বৃষ্টি পড়লো, আবার বৃষ্টি পড়েছে। চলো বন্ধু, একবারে বাজারে যাই যখন, তখন তোমাদের সাথে। তো আমি ফাইনালি রেডি হলাম বেরোনোর জন্যে। তো বাজার যাবে বলে এত জন্যে না, মানে শর্টস করব, তো আগে তো বাজারটা করে নিয়ে আসতে হবে, তাই একবারেই হয়ে নিলাম। তো পরে আসছি আবার।
বাজার নিয়ে চলে গিয়েছিলাম, আবার লঙ্কাটা নিতে আসতে হলো, তো এবার বাড়ি যাচ্ছি। রাত হয়ে গেছে, আসার পথে হাজব্যান্ড
রিঠা মাছ এনেছে। আগে বহুবার আমার এই ব্লগ চ্যানেলে রিঠা মাছ আমি যেভাবে বানাই শেয়ার করেছি, তো আজ আর শেয়ার করলাম না কীভাবে বানাই। আর ব্লগটাও বড় হয়ে গেছে, সেই বুধবার রাত থেকে শুরু হয়েছে, আজ হচ্ছে বৃহস্পতিবারের রাত। তো একবারে রান্নাবান্না করে আমি আমার ব্লগটা শেষ করে দেবো, তোমাদের আর শেয়ার করলাম না। আগে যারা জানো তারা তো দেখেছোই আমি কীভাবে করি।
বন্ধুরা, এইমাত্র রান্নাটা সারলাম। আর ওই তার আগে তো একটু শর্ট ভিডিও করেছিলাম, তাই এই সেজে গুজেছিলাম। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া হবে, রাত্রেবেলা হয়ে গেছে, একটু পরেই খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজ অনেকটা রাতেই ব্লগটা পোস্ট করছি, আজকে সারাটা দিন যে কীভাবে চলে গেল বুঝতেই পারলাম না। তো এখন একটু বসলাম, তার আগেও একটু রেস্ট নিয়েছিলাম দুপুরে, বললাম একটু তখন। তো টাটা আজকের মতো।